3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব জ্যামিতিক অঙ্কন বক্সে সাধারণত কোন কোন যন্ত্রগুলো থাকে এবং এর একটির পরিচয়, যেটি হলো রুলার। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। জ্যামিতিক অঙ্কন বক্সে সাধারণত যে যন্ত্রগুলো থাকে, ১ নম্বর হলো রুলার, ২ নম্বর হলো ত্রিকোণী বা সেট স্কোয়ার, ৩ নম্বর হলো চাঁদা এবং কাটা কম্পাস, ৪ নম্বর হলো পেন্সিল কম্পাস, ৫ নম্বর হলো রাবার। এগুলো জ্যামিতিক অঙ্কন বক্সে থাকে। এগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে এটির ভিডিও নিয়ে আসব, প্রত্যেকটির আলাদা আলাদা। রুলার, রুলার কি, রুলার কাকে বলে, রুলারের পরিচয়। রেখা বা কোণ অঙ্কনের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে রুলার বা স্কেল বলে। রুলারের সাহায্যে রেখাংশের দৈর্ঘ্যের পরিমাপ ইঞ্চিতে বা সেন্টিমিটারে নির্ণয় করা হয় বা নির্ণয় করা যায়। আবার নির্দিষ্ট রেখাংশও আঁকা যায়। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।